ছাত্র জনতার আন্দোলনের সময়কার হত্যাকাণ্ডের তদন্ত নয়, তথ্য অনুসন্ধানের প্রক্রিয়া চূড়ান্ত করতে ঢাকায় এসেছে জাতিসংঘের প্রতিনিধি দল। সকালে মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক শেষে গণমাধ্যমে এমনটাই জানিয়েছেন প্রতিনিধি দলের প্রধান রুরি ম্যানগোভেন। তিনি বলেছেন, বাংলাদেশে মানবাধিকার রক্ষা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও প্রাতিষ্ঠানিক ভিত্তি জোরদারে সহযোগিতা করবে জাতিসংঘ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
১৬ জুলাই থেকে ৬ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়ার শুরু হিসেবে ঢাকায় এসেছে জাতিসংঘের ৩ সদস্যের প্রতিনিধি দল। প্রথম দিনের কার্যক্রমে সকালেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান তারা। সেখানে বৈঠক হয় পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সাথে। আলোচনায় উঠে আসে দেশে মানবাধিকার রক্ষা, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও প্রাতিষ্ঠানিক ভিত্তি জোরদারের বিষয়ে। এক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সব রকমের সহযোগিতার কথা বলেন প্রতিনিধি দলের প্রধান রুরি ম্যানগোভেন।
That the High Commissioner for Human Rights, Mr. Volker Turk, is really inspired by the courage and commitment to democracy and human rights of the Bangladesh people, particularly students and particularly the youth.
তরুণরা গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় যে সাহস এবং অঙ্গীকার দেখিয়েছেন সেটিতে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক commissioner Falkirk Turk অনুপ্রাণিত হয়েছেন। এ প্রেক্ষাপটে তার কার্যালয় অন্তর্বর্তীকালীন সরকার, নাগরিক সমাজ ও বাংলাদেশের জনগণকে যে কোনো ধরনের সহায়তা করতে রাজি আছে।
And he sees this as an historic opportunity.
তিনি জানান, তার দলটি হত্যাকাণ্ডের তদন্ত করবে না, এটি প্রাক তথ্যানুসন্ধান দল। বলেন, অন্তর্বর্তী সরকার, উপদেষ্টা, কয়েকটি মন্ত্রণালয় ও নাগরিক সমাজের সঙ্গে কথা বলে এই দেশের মানুষের চাওয়া পাওয়ার বিষয়ে জানবেন তারা।
Our visit this week is not an investigation.
আমরা অবশ্যই তথ্যানুসন্ধানের বিষয় নিয়ে আলোচনা করব।
It's not an investigation.
এর প্রক্রিয়া, এটি কিভাবে জাতীয় তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে, এগুলো নিয়ে আলোচনা করব।
It's really an exploratory visit to discuss with the interim government, with advisors, with some of the ministries, with the civil society, with a broad section of Bangladesh society.
এটি কিভাবে হবে এই মুহূর্তে বলতে পারছি না, তবে এদেশের মানুষের কথা আমরা শুনব।
পরে দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দেশের সুশীল সমাজের সাথে বৈঠকে বসে প্রতিনিধি দলটি। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূত। Ahmed Reza, Jamuna news, Dhaka.